সোনাই নেশা সামগ্রী হেরোইন সহ প্রাক্তন এক জিপি সভাপতি পুলিশের জালে ধরা পড়লেন। বৃহস্পতিবার সকাল 6টার সময় গোপন খবরের ভিত্তিতে সোনাই তোনারগ্রাম প্রথম খণ্ডে অভিযান চালিয়ে সন্দেহজনক বলেরো গাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচটি সাবানের বাক্স ভর্তি হেরোইন জব্দ করে সোনাই পুলিশ। এক নেশা সামগ্রী পাচারের দায়ে পুলিশ আটক করে নতুন রামনগর জিপির প্রাক্তন সভাপতি গোলাম ওয়াজেদ বড়ভুইয়া ওরফে টিঙ্কু। উল্লেখ্য, এর আগেও কয়েকবার নেশাদ্রব্য কারবারে জড়িত থাকার ফলে রামনগর চতুর্থ খণ্ডের বাসিন্দা তথা প্রাক্তন জিপি সভাপতি গোলাম ওয়াজেদ বড়ভুইয়া গ্রেপ্তার হয়ে কারাবাস কাটিয়েছেন। বর্তমানে সোনাই থানায় রেখে জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ বলে জানা গেছে।